জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, দশম খণ্ড, Shaktimaner Paricay-Patra'(শক্তিমানের পরিচয়-পত্র)। সংসারকে ফাঁকি দিয়া সংসারের কর্তব্যসমূহের জটিলতা দর্শনে কাপুরুষের ন্যায় পলায়নপর হইয়া ভিক্ষাবৃত্তির আশ্রয় করিয়া জীবনে কোনো মূল্যবান কৃতিত্ব অর্জন করিতে পারিবে না। সংসারে মিথ্যা আছে, ছল আছে, চাতুরি আছে, কত গূঢ় গুপ্ত ষড়যন্ত্র আছে, তাহার মধ্যে নির্ভীক চরণে দাঁড়াইতে হইবে। সকল বিঘ্ন পদতলে চাপিয়া রাখিয়া নিজের পথ নিজে বাহুবলে প্রশস্ত করিতে হইবে। অভিক্ষাই Shaktimaner Paricay-Patra'(শক্তিমানের পরিচয়-পত্র)। আমি আমার ধ্যানের জগতে কাপুরুষের মুক্তিকে কোনো প্রবেশাধিকার দেই নাই। আমি আমার দর্শনশাস্ত্রে ভয়, ভীতি, দুর্বলতার সহিত কোনো আপোষ রাখি নাই। Hariomm।